সন্নিহিত কোণ কাকে বলে? যদি কোনো তলে দুইটি কোণের একই শীর্ষবিন্দু হয় এবং কোণদ্বয় সাধারণ বাহুর বিপরীত পাশে অবস্থান করে, তবে ওই কোণদ্বয়কে সন্নিহিত কোণ বলে। চিত্রে ই ও এফ সন্নিহিত কোণ। পূরক কোণ কাকে বলে? যখন দুইটি কোণের যোগফল নব্বই ডিগ্রি হয়, তখন কোণদ্বয়কে একে অপরের পূরক কোণ বলে। চিত্রে ই এবং এফ পূরক কোণ। সম্পূরক কোণ কাকে বলে? যখন দুইটি কোণের যোগফল একশো আশি ডিগ্রি হয়, তখন কোণদ্বয়কে একে অপরের সম্পূরক কোণ বলে। চিত্রে ডি এবং ই সম্পূরক কোণ। সরল কোণ কাকে বলে? একশো আশি ডিগ্রি কোণকে সরল কোণ বলে। চিত্রে এ সি বি সরল কোণ।